হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম আমি একটা নতুন ব্লগ নিয়ে। তো আমরা যাচ্ছি এখন কিছু কেনাকাটা করতে, তো তার জন্য বেরিয়ে পড়েছি। মানে রোদ এখনও কাটেনি, দেখছো তোমরা, প্রচণ্ড রোদ। তো এই হলো আমন্ত্রণ বাজার বারুইপুরে, আর এটা তারপরেই আছে এম বাজার। তো ওটা পেরিয়েই দেখো এখানে একটা জলসাঘর বলে রয়েছে, এর পাশ দিয়ে একটা গলি চলে যাচ্ছে। তো এর ভিতরেই রয়েছে বাজার, কিছু কেনাকাটা করব, তো তাই জন্য চলে গেলাম বাজারের ভিতর। অনেক শাড়ির কালেকশন আছে দেখতে পাচ্ছ, অনেক ভিড়। তো আমরা কিছুটা এগিয়ে গিয়ে তারপরে একটা দোকানে যাব, সেই দোকানে গিয়ে আমার বান্ধবী তার জন্য কিছু জিনিস কিনবে। তো দেখো প্রথমেই আমরা ফার্স্টে এই দোকানটা ঢুকলাম। এই দোকানটার কিছু কিছু শাড়ি তোমরা দেখতে পাচ্ছ। তো এই দোকান থেকেই ও পছন্দ করছে কিছু শাড়ি, তো ওর মায়ের জন্য নেবে এই শাড়িটা। তো দেখো প্রথমে এটা একটা দেখছিল, তারপর আরও দু একটা শাড়ি দেখেছে, কিন্তু দেখার পর ওর ওটাই ভালো লেগেছে, ওটাই নিয়ে নিয়েছে। তো ওই সময় বাজারের ভিতরে ভিড়টা দেখতে পাচ্ছ। এমনিতেও ঈদ এবং আমাদের পয়লা বৈশাখ মানে চৈত্র সেল, তার জন্যই পুরো বাজারটা এখন থেকেই ভিড়। মানে এখন দুপুরের সময়, তো এই সময় থেকেই ভিড়, লোকজন মানে প্রচণ্ড ভিড়। তো তারপরে ও যা কেনার কিনে নিল, কেনার পর আমরা আস্তে আস্তে বেরিয়ে গেলাম। এবার বাইরে যে বিক্রি হচ্ছিলো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। বাইরে রাস্তার ধারে দেখো জামা কাপড়ের তো পুরো দোকান বসে গেছিলো। তো এই মাথা থেকে শুরু হয়েছিল পুরো শেষ মাথা অব্দি দোকান, এপার ওপার ছেলেদের মেয়েদের সমস্ত কিছু, বাচ্চাদের সমস্ত কিছু, প্যান্ট জুতো জামা ড্রেস লুঙ্গি টুঙ্গি সমস্ত কিছু বিক্রি হচ্ছিল। তো দেখো তোমরা যদি কেউ কিনতে চাও তোমরা যেতে পারো। তো এখানে হচ্ছে জুতোর কালেকশান মেয়েদের, প্লাস কত ড্রেস রয়েছে, তাও একদিকে না পুরো দুই দিকেই রয়েছে। তো তোমরা দেখতে পারো পুরো এইখান থেকে শুরু হয়েছে পুরো শেষ মাথা অবধি সমস্ত বাজার বসেছে। আর এখন এই চৈত্র সেল এবং ঈদের জন্য রোজই বাজারটা বসবে। তো তোমরা গিয়ে যদি কিছু কেনাকাটা করতে চাও তোমরা চাইলে কি কিনতে পারো। আমি তোমাদেরকে বলেই দিলাম লোকেশানটা হচ্ছে বারুইপুর একদম মেন রোড। তো দেখতে পাচ্ছ ড্রেস, কত টপ, কত কুর্তি, কত থ্রি পিস, কত জুতোর কালেকশন তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর এগুলো এখন অনেক কম করেই বিক্রি হচ্ছে, প্লাস তোমরা যদি একটু মার্কেটিং করে নাও হয়তো আর একটু কমিয়ে দেবে। তো এই করে আমরা বাজারটাকে ঘুরে নিলাম। ওই সময় প্রচণ্ড ভিড় ছিল, আমরা একটু এগিয়ে এসেছি, একটু এগিয়ে আসাতে কিছুটা ফাঁকা হয়ে গেছিলো।
তারপর আমরা আর বেশি ঘুরিনি, ওর এক জায়গায় যাওয়ার ছিল বলে আমাকে এখানেই টাটা বলে ও চলে গেল। তো তারপরে তোমরাও দেখো, আমিও এখান থেকে চলে আসলাম। ভিডিওটা কেমন লাগলো জানো। আজকের ভিডিওটা এইটুখানি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই টাটা।